Roy, পদ্মশ্রী প্রাপক, রাজবংশী ভাষায় বহু গ্রন্থ এবং অনুবাদ গ্রন্থের রচয়িতা নগেন্দ্রনাথ রায়, আজকে এই অনুষ্ঠানের মূল বক্তা অধ্যাপক আনন্দগোপাল ঘোষ এবং অন্য অনেকেই যারা বিশিষ্টজনেরা এখানে উপস্থিত আছেন, সবাইকে এই অনুরাগী মঞ্চ এবং আঞ্চলিক ভাষা ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। আপনারা যারা উপস্থিত রয়েছেন, পঞ্চানন অনুরাগী মানুষেরা, এই অঞ্চলের সংস্কৃতি, এই অঞ্চলের সাহিত্য, এই অঞ্চলের মানুষের প্রতি যারা দরদি, যারা ভালোবাসেন, সেই সমস্ত মানুষেরা এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের পক্ষ থেকে, শিক্ষক, আধিকারিক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, গবেষক, বিশ্ববিদ্যালয়ের বাইরের অনেকেই যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি এই আয়োজকদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই অপেক্ষা করছেন যে মূল বক্তা কখন বলবেন, কারণ এখনো পর্যন্ত যাদের কাছ থেকে আমরা শুনেছি পঞ্চানন সম্পর্কে, আমরা একটু ছিটেফোঁটা শুনেছি। বিশেষ বক্তা হিসেবে যিনি আছেন, তিনি তার দর্শন সম্পর্কে, তার জীবন সম্পর্কে বিশদভাবে আমাদের বলবেন, তার মতো করে বলবেন। সুতরাং আমি বেশি কিছু বলতে চাইছি না। শুধু আজকে এরকম একটা জাঁকজমকপূর্ণ মঞ্চে উপস্থিত থেকে আমার কতকগুলো স্মৃতি মনে পড়ছে। একটু আগে মাথাভাঙা কলেজের অধ্যাপক রেবতী ওখানে দাঁড়িয়েছিল, ওর সাথে কথা হচ্ছিল যে আমরা যখন ছাত্র ছিলাম, রেবতী বলছে, আজ থেকে প্রায় 30 বছর বা তারও আগে, 30 বছর নয়, প্রায় 25 বছরের আগে, 30 বছর প্রায় হতে চলল, সেই সময় এইখানেই একটা জায়গা, একটা গাছের নিচে পঞ্চানন জন্মদিন পালন করা হবে, ছোট্ট একটা ছবি এনে তারা উদযাপন করবে, কিন্তু ছাত্রছাত্রী কাউকে প্রায় পাওয়া যাচ্ছে না। অধ্যাপক অনেকেই ছিলেন সেই সময়েও, এবং রাজবংশী অধ্যাপকও অনেকেই ছিলেন, কিন্তু কেউ সেখানে উপস্থিত থাকতে পারছিলেন না। আমরা কয়েকজন মাত্র, আমি সেই সময় সবে বিভাগে যোগদান করেছি, আমরা কয়েকজন মাত্র সেখানে পঞ্চানন বর্মার জন্মদিন পালন করেছিলাম এবং তারপর কয়েক বছর এবং আরও বছরের পর বছর ধরে আমরা ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে গুটি কতক মানুষ আমরা পঞ্চাননকে স্মরণ করতাম। বিগত কয়েক বছর আগে, 3 বছর হবে বা একটু বেশি হবে, আমরা পঞ্চানন অনুরাগী মঞ্চ নামে একটি মঞ্চের জন্ম দিই। বিশ্ববিদ্যালয়ের কিছু অধ্যাপক, আধিকারিক, শিক্ষাকর্মী এবং গবেষক, আরও যারা পঞ্চাননকে ভালোবাসেন তাদের নিয়ে একটি অনুরাগী মঞ্চের জন্ম দিই এবং আমরা পঞ্চানন অনুরাগী মঞ্চের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের কাছে একটি দাবি পেশ করি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় কয়েকজন মনীষীর মূর্তি বসানো হয়েছে। তার পাশাপাশি যদি উত্তরবঙ্গের কৃতি সন্তান, সমাজ সংস্কারক, রাজনীতিবিদ, সাহিত্য এবং সংস্কৃতি সেবক পঞ্চানন বর্মার একটি মূর্তি আমরা পঞ্চানন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে বসাতে চাই। আমাদের আবেদনে সাড়া দিয়ে সেইবার মাননীয় উপাচার্য মহোদয়, এইখানেই আমরা একটা অনুষ্ঠান করেছিলাম এই জায়গাতেই 3 বছর আগে। তিনি অনুষ্ঠান মঞ্চেই আমাদের কথা দেন যে তিনি অনুমোদন করবেন এবং অবিলম্বে যাতে সেই মূর্তিটি বসানো যায় তার ব্যবস্থা করবেন। আমরা তার পরে পরেই অল্প দিনের মধ্যে, তার বছরখানেকের মধ্যে একটা মূর্তি স্থাপন করতে পারি এবং তার পরের বছর, ওই অনুষ্ঠানের পরের বছর আমরা ওই মূর্তির পাদদেশেই এরকম অনুষ্ঠান করতে শুরু করি। এবার তৃতীয় বর্ষের অনুষ্ঠান বোধহয় হচ্ছে, মানে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। আমরা এক সময় ভাবতে পারিনি যে পঞ্চানন বর্মার জন্মদিন এরকম করে আমরা এই বিশ্ববিদ্যালয়ে পালন করতে পারবো, আজকে পালন করতে পারছি। কোনো কোনো বক্তা যে কথাগুলো বলছিলেন পঞ্চানন সম্পর্কে, যে তাকে আমরা অনেকের কাছে পৌঁছে দিতে পারিনি, অথবা অনেকেই জানেন না তার কথা, অথবা পঞ্চানন দর্শন আমরা যেভাবে বক্তৃতা মঞ্চে আলোচনা করি সেগুলো পালন করি না, এই যে নেতিবাচক অনেকগুলো কথা বলছিলেন তার সঙ্গত কারণ আছে, সেটা বাস্তব। কিন্তু আমরা এই বাস্তবতার ভেতরের আর এক সত্যকে আঁকড়েই বেঁচে থাকি। ধীরে ধীরে সমস্ত কিছু হয়, আমরা জানি। আজকের যে এই অনুষ্ঠানটি এখানে হচ্ছে, এতজন মানুষ আমরা আছি, আমরা জানি না যে কার মধ্যে এই অনুষ্ঠানের মধ্যে থেকে কোনো বক্তার কোনো একটা কথা পঞ্চাননের আদর্শে উদ্দীপিত হয়ে তাকে কিভাবে অনুপ্রাণিত করবে এবং ভবিষ্যতে সে কী করতে পারে আমরা জানি না। পঞ্চানন মূর্তি এখানে যেমন আমরা বসিয়েছি, তেমনি আমি যখন এই যে আঞ্চলিক ভাষা ও সংস্কৃতি চর্চা কেন্দ্রে প্রায় এক দশক ধরে নির্দেশকের দায়িত্ব পালন করেছিলাম, প্রায় 10 বছর ধরে, ওই নির্দেশকের দায়িত্ব পাওয়ার পরে পরেই ওই কেন্দ্র থেকে পঞ্চানন স্মারক বক্তৃতার ব্যবস্থা করা হয়েছিল এবং সেগুলো আমরা পুস্তিকাকারে প্রকাশ করতাম। প্রত্যেক বছর বিশেষ বিশেষ মানুষকে এনে আমরা বক্তৃতা দেওয়াতাম। পঞ্চানন বর্মা সম্পর্কে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, গবেষকেরা, আধিকারিকেরা যথেষ্ট অবহিত এবং তারা জানেন, তার প্রতি এদের যথেষ্ট শ্রদ্ধা আছে। আমি দেখেছি, আমরা শুধু পৌঁছতে পারি না তাদের কাছে যথাভাবে, যথাসময়ে। আমরা তাদের কাছে যদি পৌঁছে যেতে পারি তাহলে তাদের কাছ থেকে ইতিবাচক সাড়া অবশ্যই পাওয়া যেতে পারে বলে আমি বিশ্বাস করি। আজকে এখানে এই অনুরাগী মঞ্চ কয়েক বছর থেকে যে অনুষ্ঠান করছে, এই বিশ্ববিদ্যালয় যতদিন থাকবে আমরা অনেকেই থাকবো না। অনুরাগী মঞ্চের সঙ্গে যারা প্রথমে আমরা যুক্ত আছি, 20 বছর 50 বছর পর আমরা থাকবো না, 100 বছর অনেকেই থাকবো না, কিন্তু এই মূর্তি থাকবে, পঞ্চানন বর্মা থাকবেন, তার আদর্শ থাকবে এবং এই আদর্শে অনুপ্রাণিত হওয়া মানুষের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে। যে কুচবিহারে একটি কলেজের পঞ্চানন বর্মা নামাঙ্কিত একটি কলেজের ছাত্রছাত্রীরা পঞ্চানন বর্মাকে চেনে না, সেখানে নিশ্চয়ই তারাও চিনবে এবং চেনবার সেরকম কৌশল, সেরকম তারা উদ্যোগ গ্রহণ করবেন। আমি জানি পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে থাকার সময় আমি যতদিন ছিলাম, বছরখানেক সময়, বছরখানেকের একটু বেশি সময় ছিলাম, কিন্তু সেখানে প্রত্যেক বিভাগে যে অনুষ্ঠানগুলো হতো, যে কোনো অনুষ্ঠান, নবীন বরণ থেকে সেমিনার বা কোনো বিশেষ বক্তৃতা সভা, একেবারে সবার প্রথমে যে কোনো বিভাগে পঞ্চানন বর্মার মূর্তিতে বা প্রতিকৃতিতে বা ছবিতে মাল্যদান করার পর আমরা অনুষ্ঠান শুরু করতাম। আমাদের মধ্যে পঞ্চাননের আদর্শ, পঞ্চাননের চেতনা ধীরে ধীরে এরকম করে বিভিন্ন মানুষের মধ্যে ছড়াবে। যারা পঞ্চাননকে জানেন না তারা জানবেন একজন মানুষ কি করে একটি অজপাড়া গ্রাম থেকে, গিরিনবাবু বলছিলেন যে ওখান থেকে কি করে ওই সময়, আজকের থেকে প্রায় 150 বছর আগে একজন মানুষ এরকম শিক্ষার আলো, চেতনার আলো মানুষের মধ্যে পৌঁছে দিতে পারেন। এরকম প্রান্তিক মানুষ, পিছিয়ে পড়া মানুষের জন্য প্রায় পায়ে হেঁটে উত্তরবঙ্গের নানা প্রান্তে, আসাম, বিহার, বিভিন্ন জায়গায় ঘুরে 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 মানুষকে সংঘবদ্ধ করে দাবি আদায় করে নিয়ে একটি জাতিকে দাঁড় করিয়েছিলেন এবং পিছিয়ে পড়া মানুষের উন্নয়নের জন্য প্রায় সর্বস্ব ত্যাগ করেছিলেন নিজে। কেবলমাত্র সেটাই তার জীবনের লক্ষ্য ছিল। এটা আমাদের কাছে অকল্পনীয়। আজকে এইরকম বিজ্ঞানের যুগে, এরকম যোগাযোগ ব্যবস্থা উন্নতি যেভাবে হয়েছে, সেই যুগে বসে আমরা যেটা করতে পারি না, তিনি আজ থেকে 150 বছর আগে কী করে পেরেছিলেন আমরা ভাবলে অবাক হয়ে যাই যে মানুষটি মানুষ নন বোধহয়, অতি মানুষ কোনো। এরকম মানুষ আমাদের মধ্যে আছেন। এই মানুষগুলোকে আমরা স্মরণ করি এই জন্যই যে তারা আমাদের বেঁচে থাকবার যে সার্থকতা সেটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন। আত্মকেন্দ্রিক হয়ে নয়, আরও অনেকের মধ্যে অনেকের জন্য বেঁচে থাকতে হয় এবং সেই জন্য নির্দিষ্টভাবে এগোতে হয় সমাজের বিভিন্ন।